সোজা রথের মতো উল্টো রথও অত্যন্ত গুরুত্বপূর্ণ। উল্টো রথের দিনও বেশ কিছু রীতি এবং আচার আমাদের মেনে চলা উচিত। এই দিনও ছোটোখাটো আচার এবং বিধি আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারে। জগন্নাথদেব উল্টো রথের দিন মাসির বাড়ি থেকে ফেরেন স্বস্থানে। এদিনের বিশেষ তিথিতে জগন্নাথদেবকে প্রসন্ন করলে আমরা অনেক সুফল লাভ করতে পারি। তুলসীপত্র জগন্নাথদেব তথা বিষ্ণু বা কৃষ্ণের অত্যন্ত প্রিয়। এই তুলসীপত্র নানাভাবে নানা কাজে লাগিয়ে জগন্নাথদেবের আশীর্বাদ লাভ করা যায়। এরকমই একটি ছোট্ট পদ্ধতি আপনাদের জানাবো, যা করলে স্বয়ং জগন্নাথদেব এবং মা লক্ষ্মীর কৃপায় আপনার ঘুমিয়ে থাকা ভাগ্য জাগ্রত হয়ে আপনার সংসারে অর্থভাণ্ডারে ভরিয়ে তুলবে। তাই এই পদ্ধতিটি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শুধুমাত্র সনাতনী ভাবনায়। উল্টো রথের দিন সকালে ঘুম থেকে উঠেই নারায়ণকে স্মরণ করে একটু গুঁড়ো হলুদ কিংবা কালো তিল জলে মিশিয়ে স্নান করুন, এতে গ্রহদশা নাশ হয়। ঘরে জগন্নাথ দেবের মূর্তি থাকলে সেই মূর্তি তুলসীপত্র ভেজানো জলে জলশঙ্খ দ্বারা অভিষেক করুন এবং ওনার পুজো করুন একশো আটটি শ্বেতচন্দনযুক্ত তুলসীপত্র দিয়ে। যদি বাড়িতে মূর্তি না থাকে তবে কোনো মন্দিরে গিয়েও কাজটি করতে পারেন। সেখানে অভিষেক করানোর ব্যবস্থা না থাকলে তুলসী পাতা ভেজানো জল দিয়ে ওনার শ্রীচরণ ধুইয়ে একশো আটটি তুলসীপত্র, চন্দনযুক্ত তুলসীপত্র নিবেদন করুন এবং মনে মনে জয় জগন্নাথ বলতে থাকুন। ফলমূল নৈবেদ্য হিসাবে নিবেদন করুন এবং দক্ষিণা প্রদান করুন। শেষে একটি ঘৃত প্রদীপ জগন্নাথ দেবের নামে প্রজ্বলন করুন, বাড়িতে কিংবা মন্দিরেও করতে পারেন। পূজা হয়ে গেলে এই সকল তুলসীপত্র বাড়িতে নিয়ে আসুন এবং তার মধ্যে একটি তুলসী পাতা নিজের মানি ব্যাগে রেখে দিন। এতে আপনার অর্থের অভাব দূরীভূত হবে, অভাব অনটন থাকবে না। আরেকটি তুলসী পাতা যত্ন সহকারে আলমারির লকারে রেখে দিন, এতেও ঘরের অভাব নাশ হয়ে ধন বর্ষিত হবে আপনার সংসারে। বাকি তুলসীপত্রগুলো আপনি জলে বিসর্জন দিতে পারেন কিংবা সেগুলোও রেখে দিতে পারেন বাড়িতে, অসুবিধা কিছু নেই। ওই দিন কোনো রকমে আমিষ আহার বর্জন করুন এবং পারলে দরিদ্র মানুষের বা পশু পক্ষীদের অন্নদান করুন, এতেও আপনার গ্রহদশা নাশ হবে এবং অভাব অনটন মিটে যাবে। এইভাবে শুধুমাত্র তুলসী পাতা সহযোগে আপনি এই উল্টো রথের দিনের বিশেষ তিথিকে কাজে লাগিয়ে নিজের ভাগ্য পরিবর্তন করতে পারবেন জগন্নাথ দেবের আশীর্বাদে। জয় জগন্নাথ।